ধিক্কার জানান। এই পুলিশ প্রশাসন যারা নাকি দেশের আইন শৃঙ্খলা, রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করে, তারা লাঠি মারছে। তারাও এই শিক্ষক শিক্ষিকাদের হাত দিয়ে পড়াশোনা করেই আজকে পুলিশ হয়েছে। যিনি লাঠি মেরেছেন, হয়তো তিনি ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন। আজকে ঘুষ দিয়ে চাকরি না পেলে, যদি সঠিকভাবে চাকরি পেতেন, তাহলে হয়তো এই লাঠি মারার অধিকারটা তার মনের মধ্যে আসতো না। তিনি লাঠি মারার উপায় পেয়েছেন। তিনি লাঠি মেরেছেন কাকে? লাঠি মেরেছেন তিনি যার কাছে শিক্ষা পেয়ে আজকে চাকরি পেয়েছেন তাদেরকে। তিনি লাঠি মেরেছেন কাকে? তিনি লাঠি মেরেছেন সেই ব্যবস্থাকে, সেই বইগুলোকে, যেগুলো পড়ে তিনি পরীক্ষায় পাশ করে আজকে চাকরি দিয়েছিলেন কিনা, হতে পারে সেটাই ঘটেছে। না ঘটলে তাহলে তার মনের মধ্যে আসতো না, ওই পা হয়তো উঠতো না। ওই পা যদি আমরা ভেঙে না দিই, গুঁড়িয়ে না দিই, তাহলে আমাদের শান্তি হবে না। আমরা চাই প্যারালাইসিস হয়ে মারা যাক, আমরা চাই পা ভেঙে যাক, অ্যাক্সিডেন্ট হয়ে উনি পা দুটো কেটে বাদ যাক, কারণ ওই পা রাখার অধিকার ওনার নেই। কারণ ওই পাটা মেরেছে সেই বইগুলোর ওপর, সেই জাতির মেরুদণ্ডের ওপর, জাতি গড়ার কারিগরদের ওপর, শিক্ষা ব্যবস্থার ওপর, শিক্ষার ওপর। আমরা ধিক্কার জানাই সেই পুলিশ প্রশাসনকে, যারা এই লাঠি মারাটাকে জাস্টিফাই করছেন, বলছেন মৃদু লাঠিচার্জ হয়েছে, অল্প একটু বল প্রয়োগ হয়েছে। ওনারা কি দেখতে পান না? মিডিয়ায় যে এতগুলো ভিডিও ফুটেজ আছে, ওনারা দেখতে পান না? দেখার পরেও কেন ভাবেন যে অল্প বল প্রয়োগ করা হয়েছে? বলতেই তো পারেন যে ক্ষমা চাইছি, ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না। মানুষের আত্মসমালোচনা বোধটুকু থাকা দরকার। ভুল হলে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়াটা দরকার, পরবর্তীতে ওই ভুলটা যেন আর না হয়। কিন্তু না, আমরা কি দেখছি? সব ক্ষেত্রে জাস্টিফিকেশন। যোগ্য অযোগ্য সবাইকে নিয়ে খেলা, অযোগ্যদেরটাও দেখবে রাজ্য সরকার, তাদের ভোটটাও নেবে। তার মানেটা কি? দুর্নীতি করে চাকরি পেয়েছে তো কি হয়েছে, দেখে নেবে, বাঁচিয়ে দেবে। আমরা চাই না, আমরা চাই না সেই অযোগ্যদের যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে। আমরা চাকরিতে ফিরে গেলে তাদেরকে পাশে আমরা ঢুকতে দেবো না, বসতে দেবো না, সংস্পর্শে থাকবো না। তাদের জন্যই মান সম্মান হানি হয়েছে। তারা আজকে দুর্নীতি করে চাকরি যেমন পেয়েছে, তাদেরকে দিয়ে দুর্নীতি করানো হয়েছে। যারা করিয়েছে এবং যারা করেছে দুজনাই সমান দোষী। দুজনেরই বরখাস্ত হওয়া দরকার, দুজনেরই শাস্তি পাওয়া দরকার, দুজনকেই জেলে ঢোকানো দরকার। আমরা চাই, আমরা যারা ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি, সেই ন্যায্য দাবিগুলো পূরণ করা হোক, আমাদেরকে ন্যায় বিচার দেওয়া হোক। আমরা কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধেও নই, কোনো পলিটিক্যাল পার্টির পক্ষেও নই। আমরা শুধু ন্যায় বিচারের পক্ষে, আমরা শুধু ভালো কাজের পক্ষে, খারাপ কাজের বিপক্ষে। যে ভালো করবে, ভালো বলবে, সৎ ব্যবহার করবে, আমরা তার পক্ষে। যারা খারাপ কাজ করবে, ভুল বলবে, মিথ্যা বলবে, আমরা তার বিরুদ্ধে। আমরা সমাজ ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে বদলাতে চাই, মানুষের চিন্তা ভাবনা বদলাতে চাই, মানুষের শুভ বুদ্ধি যতদিন উদয় না হবে, এই ঘটনা ঘটতে থাকবে। মানুষ যতদিন না বুঝবে, এই ঘটনা ঘটতে থাকবে। মানুষকে বোঝানোর দায়িত্ব আমাদের, ছাত্রছাত্রীকে পড়ানোর দায়িত্ব যেমন আমাদের, মানুষ গড়ার কারিগর যেমন আমরা, তেমনি যারা বড় হয়ে মানুষ হয়ে গেছে কিন্তু মানুষের মনুষ্যত্ববোধটুকু যারা হারিয়ে ফেলেছে, তাদের বোঝানোর দায়িত্বটাও আমাদের। আমাদের এই দায়িত্ব সকলকে নিতে হবে। আমরা এটা করেই ছাড়বো, যোগ্য হয়ে স্কুলে ফিরবো। আপনাকে বেরোতেই হবে, যোগ্যদের সম্মান ফিরিয়ে দিতেই হবে।